নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। এটা আমাদের আমস্টারডামে প্রথম দিন, মানে আমরা সবেমাত্র এসেছি আর তারপরেই শহরটা ঘুরতে বেরিয়ে পড়েছি। আজকে সারাটা দিন আমরা কিভাবে কাটাবো এই ভিডিওর মাধ্যমেই আমি আপনাদের সাথে শেয়ার করব।
আমরা এই সবেমাত্র হোটেল থেকে বেরোলাম, মানে আমরা হোটেলে ঢুকেছি, ঢুকে চেক ইন করেছি, লাগেজ সেন্টারে লাগেজটা রেখেছি। হোটেলেরই একটা লাগেজ রুম আছে, এখানে এইসবগুলো খুব চলে, লন্ডনেও দেখেছি এটা, মানে লাগেজ সেন্টারে লাগেজ রেখে তুমি বেরোতে পারো। আর চেক ইন টাইম 2টো নাগাদ, তো 2টো নাগাদ আমরা আবার হোটেলে যাবো, গিয়ে ফ্রেশ ট্রেশ একটু হব। এখানে তো ভালো মতো করে ফ্রেশ আপ হতে পারিনি, কারণ জাস্ট একটুখানি রেস্টরুম ব্যবহার করেই চলে এসেছি লাগেজটাকে রেখে। তো ভাবলাম যে একটুখানি এই শহরটার এদিক ওদিক একটু ঘুরে নিই, যতটা ঘোরা যায়। এখন 11:30 মতো বাজে, আর 2টোর সময় চেক ইন টাইম, মানে 2টোর সময় আমরা রুমে যেতে পারবো। আর বেশ ভালো লাগছে এখানে এসে। একদম ক্যানালের ধারে আমরা হোটেল নিয়েছি, জাস্ট এই গলি থেকে ঢুকে ফার্স্টের হোটেলটা। আর একটু কাছাকাছি নিয়েছি যাতে বাস ট্রেন ট্রামটা সঙ্গে সঙ্গে পাই। বেশি দূরে নিলে তো খুব অসুবিধা না, তো তার জন্য একটু কাছাকাছি সেন্টারের কাছাকাছি হোটেলটা নেওয়া হয়েছে। বেশ ভালো হোটেলটা, মানে একদম বিরাট 5 স্টার না হলেও বেশ ভালো হোটেলটা। আর হচ্ছে এই যে এখানটা হচ্ছে এরকম। কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে। ওয়েদারটা আজকে ভালো আছে, এটা একটা ভালো জিনিস যে আজকে ওয়েদার মেঘলা বলেছিল, মেঘলা মেঘলা হালকা আছে, কিন্তু অতটা ঠান্ডা তো অতটা নেই, একটু হাওয়া আছে, সেই জন্য আরো বেশি।
হ্যাঁ, ওয়েদারটা আজকে ভালো আছে। হ্যাঁ, আর হাওয়াটা ভালোই লাগছে, মানে অতটা অসুবিধা হচ্ছে না।
হুম। আশা করছি কানাল থেকে একটু দূরে গেলেই হাওয়াটা থাকবে না, কানাল বলেই এখানে এতটা হাওয়া আছে।
তো চলো একটু ঘোরা টোরা যাক, আর খেয়ে দিয়ে নিয়ে একবারে আমরা হোটেলে যাব।
প্রথমেই আমরা চলে এলাম শহরের একটা মিউজিয়ামে। চলুন আমরা এই মিউজিয়ামটা আগে ঘুরে নিই, তারপরে আবার দেখা হবে পরবর্তীতে। তবে হ্যাঁ, এখানে কিন্তু ভিডিও অ্যালাউ না। মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা চলে এলাম ডাইরেক্ট একটু খাওয়া দাওয়া করতে। একদম রাস্তার ধারের একটা দোকানে বসে খাচ্ছি, মানে ভেতরেও জায়গা ছিল, তবে হ্যাঁ বাইরে বসে খাওয়ার মজাই আলাদা। এরকম সুন্দর শহর দেখতে দেখতে খাওয়ার উপভোগ করছি, একদম সাধারণই খাচ্ছি। আর ওই যে এনেছিলাম কালকে চাউমিন আর চিলি চিকেন, সেটাও খাচ্ছি, সঙ্গে একটা চিকেনের প্ল্যাটারও নিয়ে নিয়েছি। আর এখন খাওয়া দাওয়া শেষ করে আবার একটু ঘোরাঘুরি করতে বেরিয়ে পড়লাম। নেদারল্যান্ডসের ক্যাপিটাল হলো অ্যামস্টারডাম, আর অ্যামস্টারডাম হচ্ছে মোস্ট পপুলেটেড একটা শহর।
ঘুরতে ঘুরতে আর একটা জায়গাতেও চলে এলাম। এটা হচ্ছে আর একটা আইল্যান্ড। আমরা এতক্ষণ ঠিক ওই পাড়টাতে ছিলাম, এখন চলে এসেছি এই পাড়ে। ওই যে বলেছিলাম না ভিডিওর শুরুতেই যে আমাদের বাস যেহেতু 11টার সময় নামিয়ে দিয়েছে, আর তার জন্য আমরা হোটেলের লাগেজ রুমে লাগেজটা রেখেই বেরিয়ে পড়েছি। 2টোর সময় আমাদের চেক ইন টাইম। যতক্ষণ না 2টো বাজে ততক্ষণ আমরা যতটা পাচ্ছি এদিক ওদিক একটু ঘুরে নিচ্ছি।
হ্যাঁ,
দেখো ওই যে রেলওয়ে স্টেশনটা মেন, ওটার শেডের উপরে দেখো অ্যামস্টারডাম পুরো উপরে লেখা আছে।
আচ্ছা, হ্যাঁ তো আমস্টারডাম, হ্যাঁ এতক্ষণ খেয়াল করিনি কিন্তু এটা না। এখন আমরা এখান থেকে টিকিট কালেক্ট করতে যাচ্ছি কালকের জন্য। টিউলিপ গার্ডেনে যখন যাব তার আগে এখান থেকে টিকিটটা কালেক্ট করতে হবে, তো তার জন্যই যাওয়া হচ্ছে।
এখন সময় ওই 2টো মতো বেজে গেছে, আর আমরা এখন হোটেলের পথে রওনা দিচ্ছি। হোটেলে গিয়ে ফ্রেশেন আপ হয়ে একটু ভাবছি ঘুম দেব, আর তারপরে আবার বিকালবেলা বেরোবো, আর তখনই দেখা হবে। এখন ওই বিকেল 4টে 5-10 মতো বাজে। আর কাল রাত্রিরে যেহেতু সারা রাত বাস জার্নি করেছি, আজকে এই দুপুরবেলার ঘুমানোটা খুব জরুরি ছিল, আর তাই বেশ ভালো মতো করে ঘুম দিয়ে আমরা বেরিয়ে পড়েছি এখন শহরের এদিক ওদিক আবারও একটু ঘুরে নিতে। এখানকার বাড়ির স্টাইলগুলো কিন্তু আমার বেশ ভালো লাগছে, সবগুলোর সাথে সবগুলোর একটা মিল আছে।
এখন বিকেল ওই 4টে মতো বাজে, আর এখন আমরা বেরোলাম হোটেল থেকে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে আর একটু ঘুম দিয়ে। আর এখন আমরা যাচ্ছি অ্যানা ফ্র্যাঙ্ক হাউসে, আর আমাদের হোটেলটা ঠিক পাশেই। আর এই স্ট্রিটটা এত ভালো লাগছে না, পরাপর সারি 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 শুধু খাওয়ার দোকান। তো চলো যাওয়া যাক এখন। আমরা এখন আছি আমস্টারডামের বিখ্যাত কানাল সাইডে। এই কানাল সাইড কিন্তু আমি ছবিতে মানে ফেসবুকে, ইনস্টাগ্রামে প্রচুর দেখেছি আগে। আজ আমি এখানে এসেছি, ভীষণ ভালো লাগছে আর খুব সুন্দর। মানে এই কানাল সাইডটা এরকম নাকি প্রচুর কানাল সাইড আছে, আর তার মধ্যে এটা একটা। আর চারিপাশটা এখনো তো ভীষণ ভালো লাগছে। রাত্রেবেলাও নাকি এটা একটা আলাদা রকম সৌন্দর্য আছে কানাল সাইডে। তো আমরা সবে বিকালে বেরোলাম, এখন বিকাল থেকে শুরু করছি, রাত্রিটা দেখা যাক কেমন লাগবে।
ওই যে বললামই আমস্টারডামে প্রচুর ক্যানাল আছে, তো আমরা একটা একটা করে ক্যানাল সাইড ঘুরে দেখব। প্রথমে এসেছিলাম আমরা এই ক্যানাল সাইডটা, দেখে তো বেশ ভালো লাগলো। আর এখন আবার যাচ্ছি অন্য ক্যানাল সাইড দেখতে। আর যেতে যেতে এই আমস্টারডামের বাড়িঘরগুলো দেখে তো আমার ভীষণ ভালো লাগছে, একটা অন্য রকম সৌন্দর্য আছে। আর এখন আমরা যাচ্ছি আর একটা ক্যানাল সাইড দেখতে। আমার না এরকম ক্যানাল সাইড ঘুরে দেখতে ভীষণ ভালো লাগে।
এখানে থাকতে, মানে লন্ডনে থাকতে আমি আগের বছর অক্সফোর্ড আর কেমব্রিজ গেছিলাম শুধুমাত্র এরকম ক্যানাল সাইড ঘুরবো বলে। অক্সফোর্ড আর কেমব্রিজও অনেকটা এরকম, হ্যাঁ পুরোটা এক না, তবে হ্যাঁ ওই শহরগুলোতে এরকম কানাল সাইড আছে, বোটে করে ঘোরা যায়, এই আর কি।
ওই যে ওখানে অ্যানা ফ্র্যাঙ্ক হাউস,
এই ক্যানাল সাইডটায় এসে আমরা দুজনে মিলে বসে গল্প করছি, তাও আবার পা ঝুলিয়ে বসেছি। আর এখানে বসতে কিন্তু বেশ ভালো লাগছিল, প্রচুর মানুষ এর পাশে বসে সময় কাটাচ্ছিল। তাই ভাবলাম আমরাও বাকি থাকবো কেন, আমরাও একটু পা ঝুলিয়ে বসে গল্প করতে করতে কিছু খেলে ভালোই লাগবে। আর এই বোটটা কি সুন্দর, এই বোটগুলো হচ্ছে লাক্সারি বোট। এই বোটে গেলে কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস তোমাকে দেওয়া হবে। আর এই বোটটাও কিন্তু বেশ ভালো, কি সুন্দর সাজানো গোছানো বোটটা। আমস্টারডাম যেহেতু টিউলিপের জন্যই বিখ্যাত, তাই বোটের চারিপাশটাও দেখুন সারা জায়গায় টিউলিপে সাজানো, আর কত মানুষ একটা বোটে চেপে আছে।
Potom tieto sú takto, tie uličky, takže to by sme zbytočne dopredu šlapali. Dobre. এটা হচ্ছে আরেকটা ক্যানাল সাইড। আমরা এখন এখানে এলাম, এতক্ষণ আমরা অন্য একটা ক্যানাল সাইডে ছিলাম, আর এখন আমরা এখানে এলাম। খুব সুন্দর লাগছে। আর বোটগুলো যাচ্ছে এই ক্যানাল দিয়ে, এক একটা বোট এক এক রকমের, ভীষণ সুন্দর লাগছে। ক্যানাল ট্যুর আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, প্রচুর ক্যানাল সাইড আছে, মোটামুটি অনেকগুলোই কভার করলাম। আর এখন আমরা আরেকটা অন্য জায়গায় যাব,
আর সেটা হচ্ছে আমরা এখন বোটে বসে পড়েছি আর বোটে চেপেই যাব। বোটগুলো দেখে না বড্ড চাপতে ইচ্ছা করছিল, তাই না আর লোভ সামলাতে পারলাম না, দুজন মিলে উঠে পড়লাম বোটে।
Hugo, very nice to meet you. I'm going to be the skipper of today. Where are you from?
अच्छा, अरे डायरेक्ट एक्सेस का मतलब है कि वो यूट्यूब वाली App के अंदर ही रहेगा।
Sorry? Brazil?
वो जो चाहे करे ना, यूट्यूब वाली ऐप के अंदर ही रहेगा, मतलब उसके अलावा वो कुछ नहीं करेगा।
Poland? Poland? Saudi Arabia?
India.
India? India? Switzerland? Poland? United States? Ukrainish? If we look to the right side here, we can see that railing on top of the wall on the side of the canal. Does anybody have an idea what that railing on top of the wall is for?
এখন আমরা ক্যানাল ট্যুরে বোট রাইড করছি। উনি হচ্ছেন আমাদের বোট গাইড। আর দেখুন এই বাড়িটা, আমাদের না বড্ড আফসোস হচ্ছিল, এরকম একটা বাড়ি ভাড়া নিলে হয়তো ভালো হতো।
হোটেলে তো সব জায়গায় থাকি, তবে নেদারল্যান্ড এলে পরবর্তীকালে এরকম একটা হোটেল ভাড়া নিয়েই থাকার খুব ইচ্ছা আছে। তবে হ্যাঁ, এরকম অ্যাকোমোডেশনে থাকতে হলে আমাকে শেয়ার করে থাকতে হবে। তবে হ্যাঁ, জলের ওপরে থাকবো হোটেলে, সেটাও একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। দেখা যাক পরবর্তীকালে কোনো দিন যদি আবারও আমস্টারডাম যাই, তবে ইচ্ছা আছে এরকম একটা হোটেল নিয়ে জলের ওপরে থাকার। আর এদিক থেকে ওদিক আমাদের এখন ঘোরাচ্ছে বোটে করে। চারিপাশটা দেখতে না অসাধারণ সুন্দর লাগছে।
বুঝতে পারছো, এটা হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ কানাল। চারপাশে সব বড় বড় অফিসগুলো, এই যে আইএনজি ব্যাংক।
এখন আমরা বোট রাইড করছি ক্যানাল ক্রুজে, বেশ ভালো লাগছে এক্সপিরিয়েন্স।
একদম পুরো ওপেন এটা, এই জন্য একটু ঠান্ডা ঠান্ডাও আছে।
হ্যাঁ, আর সূর্য এখন চলে যাচ্ছে, আরোই যেন ঠান্ডা লাগছে।
দেখো চারপাশ, দেখো এখান থেকে নাকি একসাথে 7টা ব্রিজকে দেখা যায়। দেখা যাক,
বাহ, এখানে একটা, এখানে একটা, আরগুলো কোথায়? ওই যে ওই সামনে থেকে।
এই যে ওই যে
ও হ্যাঁ, ওয়াও, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
পরপর পরপর 7টা ব্রিজকে একসাথে আছে নিচে থেকে। ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, খালি চোখে দেখতে কিন্তু খুবই সুন্দর।
আমরা এইমাত্র কানাল ট্যুর থেকে ঘুরে রেস্টুরেন্টে এলাম। এখন ওই 8টা 10-15 মতো বাজে, তবে এখনই আমরা খাওয়া দাওয়াটা করে নেবো, তারপরে নাইট ট্যুরে বেরোবো দুজন মিলে হাঁটতে হাঁটতে। আর এই যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ইন্ডিয়ান রেস্টুরেন্ট এটা, এখানেই এখন যাব। দুপুরবেলা ইন্ডিয়ান খাবার দাবার খাইনি, তো ভাবলাম রাত্রেবেলা ইন্ডিয়ান রেস্টুরেন্টেই খাওয়া দাওয়া করা যাক। আর তারপরে ওই যে বললাম ট্যুরে বেরোবো।
বেশ ভালোই না দুজনের খিদে পেয়ে গেছিল, তাই জন্য ভাবলাম একটু তাড়াতাড়ি নয় খেয়ে নেওয়া যাক। একদম সাদামাটাই খাবার আজকে। প্রথমে পাপড়াম নিয়েছিলাম, একটা রুটির আইটেম নিয়েছিলাম, একটা চিকেনের আইটেম, সঙ্গে একটা রাইসের আইটেম।
চলো।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বেরোলাম। ইন্ডিয়ান রেস্টুরেন্ট বললামই এটা। খাওয়া দাওয়াটা খুব সুন্দর ছিল, খুব। আমরা দুপুরবেলা তো ইন্ডিয়ান খাবার খাইনি, তো তার জন্য এবেলা ইন্ডিয়ান খাবার খেলাম, ভীষণ ভালো লাগলো। তো যাওয়া যাক এখন। রাতের আমস্টারডাম সিটি ভীষণ সুন্দর।
হ্যাঁ, ভীষণ সুন্দর লাগছে।
দুজন মিলে রাতের শহর উপভোগ করব বলে বেরিয়ে পড়লাম। তবে হ্যাঁ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। বাই।